হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে চিতই পিঠা বানাবো ডিম দিয়ে, তো সেই জন্য একটু হালকা কুসুম কুসুম গরম পানি করে নিলাম। তো মাটির চুলায়, তো সেই জন্য একটা মাটির খোলা নিয়ে আসলাম, কিছুদিন আগেই নিয়ে আসছিলাম, তো বানাম বানাম করে আর বানানো হয়নি। তো ভাবলাম যে আজকেই চিতই পিঠা বানাই দিই। তো ওরা ডিম দিয়ে খাইবো, মানে চিতই পিঠার মাঝখানে যখন গোলাটা দিব ওই মাঝখানে একটা ডিম বাইঙ্গা দিব আর কি। তো দেখি আর একটু লবণ ছিটাই দিলে অবশ্যই ডিমের চিতই পিঠার ডিম দিয়ে যেটা বানায় ভালোই লাগে খাইতে। তো দেখি হয় কি না, যদি দেই আল্লাহর নাম লে দিতেছি, যদি হয় তাহলে তো আলহামদুলিল্লাহ, আর না হইলো, কারণ এর আগে আমি কখনো বানাইনি, না হইলো ওরকম কোনো আফসোস নাই। আম্মা বানাইতো, মানে আমার খালা বানাইতো, ওনাদের হাতে খাইতাম। আম্মাও বানাইতো, আমার খালাম্মা বেশি বানাইতো, তো ওনাদের হাতেই খাও। কিন্তু এ নিজে কখনো এরকমভাবে বানাই না, আর মাটির চুলায় তো হয় না। এর আগে আমি গ্যাসের চুলায় একবার চেষ্টা করছিলাম, তো ওইরকমভাবে হয় না। তো দেখি যদি মাটির চুলায় হয়। এখন তার কোনো কিছু ত্রুটি রাখলাম না, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে পিঠাটা। দেখুন আমি ভাবতেও পারি নাই মানে এরকম সুন্দর হইব। আর এত বাতাস, মানে বাতাসের জন্য যে চাদর দিয়ে আটকে দিছিলাম, চাদর সহ ফালাই দিস, এত বাতাস। আরেকটা পিঠা দিই, যদি আরেকটা হয় তাহলে ওদের দুই ভাই বোনদের দেওয়া যাবে। মানে আরেকটা সুন্দর হয়েছে মাশাল্লাহ। আমার এখন আর কোনো আফসোস নেই। এই খোলাটার জন্য যে টাকা দিয়ে কিনছি ওটার জন্য কোনো আফসোস নেই, কারণ আমি পিঠাটা অনেক সুন্দর হয়েছে আর ভালোভাবেই বানাইতে পারছি।